আমাকে ফোন দিতে হতো ক্লায়েন্টকে। তো আমি যখন ফোন দিতাম আমি ওয়েবসাইট থেকে নাম্বারগুলো নিতাম।
হুম।
মানে আমরা তো অনেক সময় ফোন দিতাম, উনি মেসেজ দিত যে your like voice, morning tea, বিকেলে বলতো মানে ইভিনিং কফি, এরকম টাইপের একটা মেসেজ দিত।
<laughs> উদ্ভট তো।
হ্যাঁ, আমাদের গ্রুপ অফ কোম্পানিরই একজন চেয়ারম্যানকে আমি ডিরেক্ট ফোন দিয়ে দিয়েছিলাম, যেহেতু ওখানে নাম্বার ছিল।
হুম।
তো এটা ঈদের পরপরই ছিল। তো ফোন দেওয়ার সাথে সাথে উনি আমাকে বলল যে কি একটা সেলসম্যান আপনারা ঈদের তিন দিনের দিনই শুরু করে দিয়েছেন। তো ফার্স্টের দিনই বকা খেয়েছিলাম, তাও আবার গ্রুপ অফ কোম্পানি একজন চেয়ারম্যানের কাছ থেকে ফার্স্টের দিনই এত বকা খেলাম।
<chuckles>
তো উনি অনেক খুব খারাপভাবেই আমাকে বকা দিয়েছিল যে আপনাদের মেয়েদের কি আর কোনো কাজ নাই সেলসম্যান হিসেবে, এরকম করে একটু ছোট করে কথা বলেছিল।
হুম।
তো ওই দিন আমার যে সিনিয়র ছিল উনি আমাকে অনেক বেশি গ্রুম আপ করেছিল যে এরকম হয়, দেখেন না কল সেন্টারে মেয়েদেরকে ফোন দিলে কত কিছু বলে, তো সেক্ষেত্রে আপনাকে তো অনেক অল্পই বলেছে।
হুম, হুম।
যখন আমার গ্রুম আপ হলো আমি তখন আস্তে আস্তে এটা ওভারকাম করা শুরু করলাম।
তিন্নি, চাকরি জীবনে তো মেয়েদের অনেক ভেজালের সম্মুখীন হইতে হয়। ইনফ্যাক্ট আপনার কি কি ঘটছে বা how do you start your career?
আমি ফার্স্টে হচ্ছে স্কুলে জব করতাম, সেটা দুই হাজার ষোলো সতেরো।
হুম।
তো আমার বেবি যখন একটু বড় হলো আমি চিন্তা করলাম যে আমি একটু ক্যারিয়ারে আর একটু গ্রো করবো। তো আমি মানে বিডি জবসে অ্যাপ্লাই করা শুরু করলাম। তো অ্যাপ্লাই করার পরে হঠাৎ একদিন একটা ফোন আসলো মানে ইন্টারভিউর জন্য। সেটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি ছিল, ওখান থেকে আমার শুরু। আমি সফটওয়্যার একটা কোম্পানি অ্যাক্সেসটেল, তো ওখান থেকে আমি শুরু করেছিলাম অ্যাজ এ সেলস এক্সিকিউটিভ হিসেবে। তো আমাদের যেটা করতে হতো যে আমার ওটা জার্মান বেজ একটা কোম্পানি ছিল, আমাকে ফোন দিয়ে ক্লায়েন্টকে মিটিং অ্যারেঞ্জ করতে হতো, তারপর আমাদের সিনিয়রদেরকে নিয়ে মিটিংয়ে যেতাম। সো ওখান থেকেই আসলে আমার চ্যালেঞ্জটা শুরু হয়। সেলস যেহেতু একদম টিচার ছিলাম, একদম ওখান থেকে ইউটার্ন মেরে একদম সেলস এক্সিকিউটিভ। তো সেলসে তো আসলে একটা টার্গেট থাকে, পুরো টিমের, মানে পুরো একা তখন পার্সোনাল টার্গেট ছিল না, বাট গ্রুপ ওয়াইজ একটা টার্গেট ছিল।
হুম।
সো ওইটা আসলে অনেক চ্যালেঞ্জিং একটা পেশা ছিল। তো ওখান থেকে ইউটার্ন মারাটা অনেক বেশি কি বলে অনেক রিস্ক ছিল, একটা রিস্কের একটা জব ছিল। স্কুল জবে তো এত বেশি হ্যাসেল থাকতো না, আর টিচারদের তো অনেক বেশি সম্মান দেওয়া হতো।
রাইট।
তো ওই জায়গাটা থেকে একটু মানে প্রবলেম ফেস হতো ফার্স্টে ফার্স্টে, তো ওইখান থেকেই শুরু আর কি।
আপনার লাইফে কেমন কোনো অকারেন্স বা ঘটনা বা ইনসিডেন্ট আছে কিনা যেটা থেকে অন্য মানুষদের অ্যাকচুয়ালি শেখার জায়গাটা আছে?
আমি যখন শুরু করেছিলাম তখন আমার তো আসলে আগের কোনো এক্সপিরিয়েন্স ছিল না। লাইক কাউকে যদি ফোন দিতাম ক্লায়েন্ট, হয়তো বা ওনারা অনেকে আমাকে অনেক কিছু অফার করতো যে মানে চলেন চা খেয়ে আসি, বা তখন একটু ভয় পেতাম। বাট আমার হাজব্যান্ড যিনি ছিল উনি, ওর অফিস আর আমার অফিস অনেক কাছে ছিল, এবং প্রথম থেকে ও আমাকে অনেক বেশি গাইড করতো যে ভয় পাবা না, যেহেতু আমি আছি, আমাকে একটা ফোন দিবা। তো ওখান থেকে শুরু হতো। ফার্স্টে ফার্স্টে মন খারাপ হতো। আমি ফার্স্টে আমাদের মানে আমাকে ফোন দিতে হতো ক্লায়েন্টকে।
হুম।
তো আমি যখন ফোন দিতাম আমি ওয়েবসাইট থেকে নাম্বারগুলো নিতাম, তো ইয়েলো পেজ থেকে নিতাম। তো ওখান থেকে আবার আরেকটা একদম মেইন কন্ট্যাক্ট পার্সনকে এক মানে ক্যাচ করাটা অনেক বেশি কঠিন ছিল।
সঠিক।
সেই ক্ষেত্রে আমাদের সিনিয়র যারা ছিল সিনিয়র একটা ভাইয়া ছিল, উনি অনেক বেশি হেল্প করতো, বাট মেয়েরা একটু মানে একটু ইয়া করতো যে ও আসছে ওর ওর মতো করে করুক, ওই জায়গায় হেল্পটা একটু কম ছিল।
মানে মেয়েরা হেল্প কম কম করতো?
হ্যাঁ, মেয়েরা হেল্পটা একটু কম কমই করতো।
একটা মেয়ের জন্য আরেকটা মেয়ে বেশি হেল্প করার কথা না?
না, সেটা এটা ফার্স্টে থেকেই পেতাম না, বাট আমি ওভারকাম করতে পারতাম একমাত্র আমার হাজব্যান্ডের কারণে, কারণ ও অনেক কর্পোরেটে অনেক দিন যাবৎ ছিল। হ্যাঁ, ও ন্যাশনাল টিমের ফুটবল প্লেয়ার ছিল, তারপর ও আইটিতে ঢুকেছিল, অনেক বছর জব করতো। ও আমাকে সাহস দিত যে আসলে এরকম হয় কর্পোরেটে, তুমি এটা ম্যানেজ করে নিতে পারবা। তো আমার ওপরে যে ভাইয়াটা ছিল সিনিয়র, আমি ফার্স্টে কী করেছিলাম, আমাদের এক নাম আমাদের গ্রুপ অফ কোম্পানিরই একজন চেয়ারম্যানকে আমি ডিরেক্ট ফোন দিয়ে দিয়েছিলাম, যেহেতু ওখানে নাম্বার ছিল। তো এটা ঈদের পরপরই ছিল। তো ফোন দেওয়ার সাথে সাথে উনি আমাকে বলল যে কি একটা সেলসম্যান আপনারা ঈদের তিন দিনের দিনই শুরু করে দিয়েছেন। তো ফার্স্টের দিনই বকা খেয়েছিলাম, তাও আবার গ্রুপ অফ কোম্পানি একজন চেয়ারম্যানের কাছ থেকে। পরে আমি জানতে পেরেছি যে উনি চেয়ারম্যান, আমার যে সিনিয়র ভাইয়া ছিল উনি বললো যে তাবাসসুম উনি মনে হয় উনি ছিল। সো ওখান থেকে আমি মানে ওদিন কান্নাই করে দিয়েছিলাম যে আসলে ফার্স্টের দিনই এত বকা খেলাম। তো উনি অনেক খুব খারাপভাবেই আমাকে বকা দিয়েছিল যে আপনাদের মেয়েদের কি আর কোনো কাজ নাই সেলসম্যান হিসেবে, এরকম করে একটু ছোট করে কথা বলেছিল। তো তখন আমি কান্নাই করে দিয়েছিলাম। তো ওই দিন আমার যে সিনিয়র ছিল উনি আমাকে অনেক বেশি গ্রুম আপ করেছিল যে এরকম হয়, দেখেন না কল সেন্টারে মেয়েদেরকে ফোন দিলে কত কিছু বলে, তো সেক্ষেত্রে আপনাকে তো অনেক অল্পই বলেছে। তো এরকম করে করে আমি ওনার হেল্পটা পেতাম, বাট আদার্সদের যে যেভাবে হেল্প করা সেটা একটু কমই পেতাম মেয়েদের ক্ষেত্রে। মেয়েরা থাকতো, বাট আছে না যে তুমি নতুন এসেছো ওভাবে হেল্প করতো। আর আমি সবার থেকে একটু ছোটও ছিলাম, বয়সও একটু ছোট ছিলাম।
কফি খাওয়ার কালচারটা মানে ইট সিম সামথিং, মানে ইঙ্গিতটা ওরা ডিরেক্টলি বাজেভাবে করতো না, এইভাবে করতো, তাই কি?
যেমন একটা স্যার ছিল, ওইটা তো আমি যখন ফার্স্টে বকা খাওয়া শুরু করলাম, যখন আমার গ্রুম আপ হলো, আমি তখন আস্তে আস্তে এটা ওভারকাম করা শুরু করলাম। যেমন একটা স্যার ছিল যে ফোন দিলে বলতো যে আপনার, মানে আমরা তো অনেক সময় ফোন দিতাম, উনি মেসেজ দিত যে your like boys morning tea, বিকেলে বলতো মানে ইভিনিং কফি, এরকম টাইপের একটা মেসেজ দিত।
উদ্ভট তো।
হ্যাঁ, তখন উনি একটা আরএমজি সেক্টরের ইয়া ছিল, তো বলতো যে আমি আপনাকে দেখতে, আপনার অফিস আমি অ্যাড্রেস নিয়েছি, আমি নিচে আসবো আপনাকে দেখতে।
আরে বাপরে,
সো এরকমও ছিল যে আশেপাশে এরকম। তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি ইয়া করতো যে তুমি মন খারাপ করো না, এরকম হয়, তুমি একটু টেকনিক্যালি অ্যাভয়েড করবা, ইগনোর করবা। সো ওখান থেকেই আমার শেখাটা শুরু যে আসলে মেয়েরা কিভাবে ওভারকাম করতে পারে। প্রথম প্রথম একটু খারাপ লাগতো। আমি এমন মেয়ে ছিলাম যে রাস্তা দিয়ে হেঁটে গেলে কেউ যদি একটু ধাক্কা মারতো আমি বাসায় যেয়ে কান্না করে দিতাম।
আরে
তো এখন আসলে ওই জিনিসগুলো আসলে ফিল হয় না। এখন ধাক্কা মারলে মনে হয় যে উড়ে যে একটা থাপ্পড় মেরে গেঞ্জি ধরে বলি যে ধাক্কা দিছোস কেন, এরকম আর কি।
আপনি তো লম্বা চড়া, আপনি কাউরে মারলে তো সে উইড়া যাইব।
আর আপনার জামাই তো ন্যাশনাল টিম প্লেয়ার, তার ফিজিকের কাছে দাঁড়ায় কে?
আমরা যখন, আমার যেহেতু পার্সোনাল কোনো টার্গেট ছিল না ওই জবটাতে, টিম ওয়াইজ একটা টার্গেট ছিল, তো এটা ছিল ইআরপি সফটওয়্যার।
হুম
তো ওইটার বাজেটটা আসলে বাংলাদেশে অনেক বেশি ছিল, কোটি কোটির মতো, ট্রেডিংয়েই কোটির মতো পড়ে যেত।
ওকে।
তো অনেকে আছে যে তখন আসলে ইআরপি সফটওয়্যার নিয়ে এত বেশি অ্যাওয়ারনেস ছিল না।
হুম
স্কোয়ার, এসিআই এই গ্রুপ অফ কোম্পানিগুলো আসলে ওগুলো পারচেস করতো, এছাড়া ছোট ছোট কোম্পানি করতে চেত না। তখন একটু ছোট হয়ে আসলো, তো আমি চিন্তা করলাম যে ছোট থাকতে থাকতেই আমি ওখানে এক বছর দেড় বছরের মতো ছিলাম, তখন আরেকটা কোম্পানিতে আমি আবার মুভ করলাম। ওইটাও আমার ক্লায়েন্টই ছিল, আমি কোনো জব আসলে ওইটাই আমার ফার্স্ট ইন্টারভিউর জব ছিল। এছাড়া সবগুলো আমি এভাবেই, যেমন আমার ক্লায়েন্ট ছিল আমাকে ডাকতো যে ম্যাডাম আপনি তো ভালো করছেন, তো চলে আসেন। তো ওইখানে আমি ফার্স্টে এত কান্নাকাটির পরে এমন হলো যে আমি নিজের মনের থেকে, আমার হাজব্যান্ড যখন আমাকে সাহস দিচ্ছিল, তো আমি সেলস এক্সিকিউটিভ থেকে মানে শুধু এক্সিকিউটিভ ছিলাম, ওখান থেকে আবার সিনিয়র এক্সিকিউটিভ হয়ে বের হলাম ওখান থেকে।
হুম
তো আমি যখন আরেকটা আমাদের ক্লাউড জাপান ইন্টারন্যাশনাল, ওটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, তো ওখানে ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরে ওনারা আমাকে মানে হায়ার করলেন। তো ওখান থেকে শুরু হলো আমার যাত্রা। ওখান থেকে আবার ওখানে কোনো মেয়ে ছিল না, সব ছেলে, আমিই ছিলাম। তো ওই স্যার জাপান থেকে এসে ফার্স্ট আমার ইন্টারভিউটা নেয়, বলে যে আমার অফিসে তো কোনো মেয়ে নেই, আপনি হচ্ছে ফিমেল, আপনি আপনার এটাকে আপনার বাসা মনে করবেন। সো আমি এটা মনে করেই আমার যে মানে আমার যে টিম লিডার ছিল, ও একটা ছেলে ছিল, তো তিন মাসের মাথায় আমি ওর জায়গাটা নিয়ে নিই কাজের ক্ষেত্রে।
বাহ,
তো তখন থেকে আসলে ওর সাথে, ও আবার ছিল হচ্ছে নোয়াখালীর, তো ওর সাথে আমার একটু মানে ও ঝগড়া লাগা না, মানে একটু ও একটু আর চোখে দেখতো যে মেয়ে মানুষ, তাও আবার ও আমি আর ও ছিলাম আবার সেম ব্যাচমেট।
ঝগড়া লাগা শুরু হলো। আচ্ছা।
তো ও মনে করতো যে আমার ব্যাচমেট, আমার সমবয়সী, আমার উপরে চলে যাবে। তো এই জায়গাটাও আমার অনেক কষ্ট হয়েছে ওভারকাম করতে। বাট স্যারকে অনেক কাজ দেখিয়ে দেখিয়ে আমার মানে উপরে উঠতে হয়েছে। যে অনেকে মনে করে যে মেয়ে মানুষ হয়তো বা স্যারকে একটু হেসে বা স্যারকে একটু ইয়ে করে উপরে উঠেছে, বাট এই জায়গাটা আমার অনেক চ্যালেঞ্জিং ছিল যে কাজ অনেক বেশি, কাজ অনেক বেশি টার্গেট ছিল, এবং এটা মান্থলি অনেক টার্গেট থাকে যে এত লাখ টাকা আপনাকে পার্সোনাল সেল করতে হবে, পুরোটা টিম আপনাকে মেনটেন করতে হবে।
হুম
তখন অনেক বেশি হ্যাসেল থাকতো। আর আমি অনেক বেশি মুভ করতাম, অনেক ফ্যাক্টরি ভিজিট করতাম, তারপর অনেক কোম্পানিতে যে মিটিং করতাম। এরকম করতে করতে তিন মাসের মাথায় ওনারা আমাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বানিয়ে দিল।
হুম বাহ। এখন আপনি আছেন কোথায়?
এখন আমি ওয়েল ফুডে আছে, well well food and beverage কোম্পানিতে আছি।
গ্রুপে।
আমাদের বাইশটা কনসার্ন, ওখানে ফুড একটা, ওখানে আমি এখন দুইটা টিম একসাথে লিড দিচ্ছি, মডার্ন ট্রেড আর কর্পোরেট, ওখানকার ম্যানেজার আমি।
বাহ, ভেরি গুড। এই যে কর্পোরেটে মেয়েদের সফলতা, কেউ কেউ বলে যে মেয়েদের সফল হওয়াটা ছেলেদের চেয়ে অনেক বেশি কঠিন, কারণ একটা মেয়ের প্রমোশন দিতে গেলেও চিন্তা করে ম্যানেজমেন্ট যে এটাকে নেগেটিভলি দেখবে কিনা। মেয়ের কাবিলিয়ত নিয়ে, তার ক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন হয়তো থাকে না, কিন্তু একজন সিনিয়র কাউকে, একটা মেয়েকে প্রমোশন দিতে গেলে বসটা দুইবার চিন্তা করে যে অন্যরা নেগেটিভলি দেখতেছে কিনা জিনিসটা, তাই না?
জি জি জি।
ব্যাপারগুলো তো এরকমও হয় অনেকটা।
আমি এখন যেখানে আছি ওখান থেকে আমি আসলে আমার সিওর সাথে মিটিং করতে যেতাম। উনি হচ্ছে বেসিক্যালি আমার ক্লায়েন্ট ছিল, আমাদের যে সিইও ছিল ওনার কাছে এমনও গিয়েছে যে আমি আসলে মেয়ে ধৈর্যটা হচ্ছে সবচেয়ে বেশি।
হুম
আমি এমনও আছে যে অনেক মিটিংয়ে গিয়ে আমি স্যারদের সাথে, কারণ আমার মিটিংটাই ছিল চেয়ারম্যান, সিএফও, এমডি এদের সাথে দুই ঘন্টা আড়াই ঘন্টা এক জায়গায় ওয়েটিং রুমে বসে থাকতে হতো।
হুম
তো অনেক জায়গায় দেখতাম যে ছেলেরা, আমার যে টিম মেম্বাররা ছিল, ওরা ধৈর্য হারা হয়ে চলে আসতো যে ম্যাডাম চলেন আজকে না, আজকে আর করবো না, কালকে যাব।
হুম
তো আমি ওখানেই বসে থাকতাম যে না আজকে আমি স্যারের সাথে দেখা করেই যাব।
হুম
তো এই জিনিসগুলা অনেক বেশি মানে মানে আমার কাজগুলো আরো ইজি করে দিয়েছে।
মানুষ তো আসলে বাই করেই ধৈর্য, বাই করে ধৈর্য।
জি জি জি। তো আমার যে সিইও এখন আছে উনি আমার এই জিনিসটা দেখেই আমাকে হায়ার করে। তখন আমি আমাদের হচ্ছে গাড়ি আর হচ্ছে সিকিউরিটি সেফটি প্রোডাক্ট আমরা সেল করতাম। তো এই এখন যেখানে আছি ওনার কাছে আমি মিটিং করতে যেতাম। তো উনি আমাকে দুই বছর দুই হাজার বাইশ বিশের দিকে যখন করোনা একদম একদম সেকেন্ড ওয়েভ চলতেছে, তখন আমি ওনার কাছে যেতাম মিটিং করতে। তো উনি আমাকে বলতো যে ম্যাডাম আপনাকে দেখলে মনে হয় যে আমার এখানে এরকম অ্যাক্টিভ একটা মেয়ে দরকার, আর আপনার ধৈর্য অনেক, আপনি আমার সাথে দেখা করতে এসে আড়াই ঘন্টা তিন ঘন্টাও বসে থাকেন, তো আপনি যদি কখনো মুভ করার ইচ্ছা থাকে আপনি আমার এখানে আসতে পারেন। তো আমি মনে করতাম স্যার মনে হয় এমনিতেই আমার সাথে দুষ্টামি করেছে। তো লাস্টের দিকে যখন আমি আমাদের জাপানিজ যে কোম্পানিটা ছিল করোনার সময় একদম ছোট হওয়া শুরু করলো বাংলাদেশ, তো আমি চিন্তা করলাম যে না আমি একটু রিটার্ন মারি, যেহেতু ফুড বেসিক জিনিস ওটা সবসময় সেল হয়, এটা নিয়ে আমি খুব ভালো মুভ করতে পারবো।
হুম রাইট,
তো ওইটা আবার আমার আরেকটা চ্যালেঞ্জ ছিল, একদম সফটওয়্যার, দেন হচ্ছে সিকিউরিটি সেফটি প্রোডাক্ট, তারপর আবার প্রোডাক্ট সেলস তো একই ছিল, সেলসের কৌশলগুলো তো একই, ডিফারেন্ট হয়ে যাচ্ছে।
কিন্তু ক্লায়েন্ট তো ডিফারেন্ট হয়ে যাচ্ছে,
তখন আমি ওইটা দিয়ে আবার ইউটার্ন মারলাম আরও চার বছর সাড়ে চার বছর আগে। সো ওইটা ছিল ফুড। ফুডটা নিয়ে আসলে চিন্তা করলাম যে এটা তো আসলে বেসিক একটা নিডস মানুষের, এটা নিয়ে আমি খুব ভালো মুভ করতে পারবো। তো ভিতরে ভিতরে একটা আত্মবিশ্বাসও ছিল, আর স্যারেরও আমার প্রতি খুব আস্থা ছিল, এবং আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলাম আমি সব আগেই আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায়। তো ও বললো যে না তুমি পারবা ইনশাল্লাহ, যেহেতু হ্যাঁ যেহেতু এত জায়গায় মুভ করে এত কিছু করে পেরেছো, এখন তো তোমার জন্য আরো ইজি হয়ে গিয়েছে, তো তুমি পারবা।
বডিগার্ড।
তো এখনো পর্যন্ত ভাইয়া ওখানেই আছি আমি আলহামদুলিল্লাহ।
এই যে যেসব মেয়েরা আপু দেখছে মনে করো এখন যারা চাকরিতে ভয় পায়, বসরা একটু এদিক ওদিক কিছু কথা বললে ইঙ্গিত দিলেই ভেঙে পড়ে, তাদের জন্য যদি কিছু বলার থাকে।
জি জি। আমি মেয়েদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আসলে এই যে দেখেন দেশে যে পরিস্থিতি এখন, ছেলেদের পাশাপাশি কিন্তু মেয়েরাও একসাথে দাঁড়িয়ে, আসলে মেয়ে না আমি একজন মানুষ, এটা আগে সবার আগে মানে ভাবতে হবে। আরেকটা যেটা হচ্ছে যে আমরা অনেক মেয়ের একটা ভুল করি, যে অনেক সময় সাহস রাখি না সৎ কথা বলার। যেমন প্রমোশনের ক্ষেত্রেই বলেন, অফিসের কাজের ক্ষেত্রেই বলেন, অনেকে মনে করে আমি স্যারের কাছে ভালো থাকবো, আমি যেটা হচ্ছে সেটা বলবো না, বাট আমি কি করি, সৎ সাহস রেখে কাজটা বলে দেই যে আমার চাকরি থাকলে থাকবে, না থাকলে নাই, বাট আমি সত্য বলে থাকবো, আমার কাজ দেখিয়ে থাকবো। তো ওই যে ভাইয়া আর স্যার এগুলো না বলে নিজের যে একটা সক্রিয়তা বা নিজের যে একটা দক্ষতা, সেইটাই মানে আমি সবসময় মনে করবো যে আমি আমার কাজ দিয়ে আমার যে জায়গাটা আমি আছি ওখানে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থাকবো, এটাই আমার একটা মেসেজ থাকবে। কারণ প্রত্যেকটা মেয়ের বা একটা নিজস্ব একটা দক্ষতা থাকে, সক্রিয়তা থাকে, এবং প্রত্যেকটা মেয়েই কিন্তু সুন্দর। সো ওইটা আসলে নিজের ভিতরে ফুটিয়ে তুলতে হবে আর কি।
আপু, last question if you want to answer. অনেক সময় অফিসগুলোতে শারীরিক লাঞ্ছনা বা শারীরিক নিগৃহতার শিকার হইতে হয় শুনেছি, I am not sure. তো এই ব্যাপারগুলোকে আসলে ঘটে, আর ঘটলে কেমনে ট্যাকেল করতে হয়?
ওই যে বললাম, হ্যাঁ অবশ্য অনেক জায়গায়ই ঘটে, যদি আমার সাথে এরকম কিছু হয়নি, বাট আমি অনেক কলিগদের শুনেছি বা অনেক অফিসেও শুনেছি, যেহেতু আমার অনেক অফিসে মুভ করতে হয় মিটিংয়ের কারণে।
জি।
সো এখনকার মেয়েরা কিন্তু অনেক সাহসী। আগের মেয়েরা মনে করতো যে আমার, অনেক মেয়েরা হয়তো বা পরিবারের কারণে বলে না, অনেকের হয়তো বা ওই টাকাটা দিয়েই চলতে হয়, অনেকে এটা চুপ করে থাকে, বাট অনেক মেয়েরা কিন্তু এখন আর ভাইয়া চুপ করে থাকে না, মনে করে একটা জব না না থাকলে আরেকটা থাকবে।
হুম।
এবং অনেকে মনে করে যে ফেসবুক তারপর সোশ্যাল মিডিয়া আমাদেরকে নষ্ট করে দিচ্ছে, কিন্তু অনেক জায়গায় এখন মেয়েরা কিন্তু ওই ইউটিউব দেখে আরেকটা মেয়ে প্রতিবাদ করেছে ওটা দেখে অনেক কিছু শিখে। তো সেক্ষেত্রে কাজের ক্ষেত্রেও কিন্তু ওনারা এখন এই জিনিসগুলো কাজে লাগাচ্ছে।
সঠিক।
যেমন আমরা যারা একটু সাহস, আরেকজন ধরেন আমার টিমে আরেকটা মেয়ে আছে, তো আমি যদি ওকে বলি যে গাইড করি ফার্স্টের থেকে, ও কিন্তু ভয় পাবে না, ও মনে করবে আমার বসই তো আমাকে শেল্টার দিবে, সো আমি কেন ভয় পাবো, আমার সাথে যেটা হচ্ছে আমি এটা বলবো।
হুম।
সো এরকম করে যদি আমরা একজন আরেকজনকে হেল্প করি তাহলে এগুলোর থেকে অনেক বেশি ওভারকাম করা সহজ।
Thank you বোন, আল্লাহ বড় করুক, and good to talk to you.
<laughs> Thank you, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য আর এখানে আনার জন্য।
Thank you.